বৃথা মোর জীবন দেখা নাহি দিলে, ও গো মানিক শাহ বাবা যেও না কো ভুলে। বৃথা মোর জীবন, বৃথা মোর জীবন দেখা নাহি দিলে।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল howrah Egiye এবং আমি সঙ্গে রয়েছি রাজ। আজ আমরা চলে এসেছি হাওড়া জেলার মানিকপুরে, হাওড়া জেলার সাঁকরাইলের মানিকপুরে। এই মানিকপুরে একটি মাজার শরীফ রয়েছে, হযরত মানিক শাহ রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফ। এই মাজার শরীফে বহু সংখ্যক মানুষ উপস্থিত হন প্রতি বছর মাজার শরীফে উর্স উপলক্ষে। এবছরও সেই উর্স উপলক্ষে হাজার হাজার মানুষ উপস্থিত হয়েছেন। হাওড়া জেলায় অবস্থিত এই মাজার শরীফ, কিন্তু হাওড়া জেলার পার্শ্ববর্তী বিভিন্ন জেলা থেকে বহু সংখ্যক মানুষ আসেন। আমরা সেই চিত্র দেখাবো, সঙ্গে থাকবেন howrah Egiye চ্যানেলের।
দুশো বছর পূর্ণ হলো, আমরা যেন আশা করি আবার যেন আগের বছরে আরও ভালো ভালোভাবে আমরা আসতে পারি সবাই, আমাদের ছেলেরা যেন আরও ভালোভাবে খুশি মনে আসতে পারে। প্রত্যেক বছরই আসি, আরও আশা করি যে আগের বছরে যেন আমরা আরও ভালোভাবে আসতে পারি। আমাদের লোক প্রায় দুশোর ওপরে আসে।
দুশো বছরে পদার্পণ করল হাওড়ার সাঁকরাইলের মানিকপুরের পীর সারাপা আকদাস হযরত মানিক শাহ রহমতুল্লাহ আলাইহির পবিত্র উর্স মোবারক। প্রতি বছর তিন দিন ব্যাপী ইসলামিক বিভিন্ন আলোচনা সভা, নাত শরীফ, কাওয়ালির মধ্য দিয়ে উর্স পালিত হয়। এবছরও সেই একইভাবে তিন দিন ব্যাপী সাঁকরাইলের মানিকপুরে পীর সারাপা আকদাস হযরত মানিক শাহ রহমতুল্লাহ আলাইহির উর্স পালিত হচ্ছে। বাংলার একাধিক জেলা থেকে হাজার হাজার মানুষ নিজেদের ভক্তি শ্রদ্ধার টানে উর্স উপলক্ষে প্রায় প্রতি বছরেই আসেন। এবছরও সেই রকমই ভিড় লক্ষ্য করা যায়। এই উর্স উপলক্ষে সাজিয়ে তোলা হয়েছে চোখ ধাঁধানো আলোকসজ্জা দিয়ে। একেবারে মানিকপুর তদন্ত কেন্দ্রের কিছুটা আগে থেকে একটি বিশাল আলোকসজ্জার গেট তৈরি করা হয়েছে এবং রকমারি আলোকসজ্জা বিশাল গেট থেকে শুরু করে চলে গিয়েছে মাজার শরীফ পর্যন্ত। মাজার চত্বরকেও নানান রকমের আলোকসজ্জায় সাজিয়ে তোলা হয়েছে।
এখানে আমাদের অনুষ্ঠান চলছে হজরত মানিক শাহ রহমতুল্লাহ আলাইয়ের দুশোতম বাৎসরিক ঔরস অনুষ্ঠান চলছে। আজকে দ্বিতীয় দিন কাওয়ালি অনুষ্ঠান চলছে। এখানে তিন দিন অনুষ্ঠান হয়, বাবার তিন দিন অনুষ্ঠান হয়। প্রথম দিনে হয় জলসা, দ্বিতীয় দিনে হয় কাওয়ালি এবং তৃতীয় দিনে হবে গজল। এখানে কয়েক হাজার মানুষের সমাগম, আমরা জায়গা দিতে পারছি না। আমরা সাধারণ মানুষের কাছে আবেদন করেছি, আপনারা একটু সহযোগিতা করুন। সকলকে জায়গা দেওয়া সম্ভব হচ্ছে না, কয়েক হাজার হাজার মানুষ।
এই উরুস উপলক্ষে প্রতি বছরেই বহু মানুষ সাঁকরাইলের বিভিন্ন প্রান্ত থেকে চাদর নিয়ে আসেন মাজারে চড়ানোর উদ্দেশ্যে এবং নাত পড়তে পড়তে মিছিল সহকারে মাজার শরীফে আসতে দেখা যায় বহু মানুষকেই।
जिसे तरह है तू मेरा इम्तिहान ले ले।
হজরত মানিক শাহ রহমতুল্লাহের পাক ঔরসে আমরা প্রতি বছরে আসি। এইটা নিয়ে এইটা নিয়ে দুশোতম হচ্ছে। আমরা এনাকে খুবই ভালোবাসি। আর এইখানে বহু বহু দূর থেকে লোক আসে, লোক এসে ঘুরে যায়, কাওয়ালি হয়, নাচ শরীফ হয়। যায় আমরা চাদর শরীফ নিয়ে আসি, চাদর ফুল নিয়ে আসি। এবার নাতখা থাকে, নাত পড়তে পড়তে আমরা চাদর ফুল নিয়ে মাজার মাজার শরীফে আসি।
বৃথা মোর জীবন দেখা নাহি দিলে, ও গো মানিক শাহ বাবা যেও না কো ভুলে। বৃথা মোর জীবন, বৃথা মোর জীবন দেখা নাহি দিলে, ও গো মানিক শাহ বাবা যেও না কো ভুলে। তোমারি আশা রেখে চই গো দিলে, তোমারি আশা রেখেছি গো দিলে, ও গো মানিক শাহ বাবা যেও না কো ভুলে। বৃথা মোর জীবন দেখা নাহি দিলে, ও গো মানিক শাহ বাবা যেও না কো ভুলে। যত আশিক তোমার দরবারে এসেছে, সবাই মনের কামনা দিও পূরণ করে। বৃথা মোর জীবন দেখা নাহি দিলে, ও গো মানিক শাহ বাবা যেও না কো ভুলে। এই হুগলি নদীতে যখন আসে বান, মানিক শাহ বাবার দরবারের সামনে, তখন মাথা নত করে নেয় নদীর বান। মানিক শাহ বাবার দরবারের কাছে বৃথা মোর জীবন দেখা নাহি দিলে, ও গো মানিক শাহ বাবা যেও না কো ভুলে।
निगाह की बात है, मेरी जिंदगी का
सवाल है, तेरी एक निगाह की बात है मेरी जिंदगी।
तेरे आशिकों को यकीन है जो पड़े हैं तेरे हुजूर में, तेरे आशिकों को यकीन है जो पड़े हैं तेरे हुजूर में। तू हबीब रब का हबीब है, तू हबीब रब का हबीब है, तुझे बेकसों का ख्याल है।
कि क्या बताऊं कि क्या मदीने में मेरा दिल और जान मदीने में क्या बताऊं।
आँखों से देखा नहीं है मगर हमने आँखों से देखा नहीं है मगर उनकी तस्वीर सीने में मौजूद है। हमने आँखों से देखा नहीं है मगर उनकी तस्वीर सीने में मौजूद है। এখানে বাবা মানিক শাহ রহমাতুল্লাহ আলাইহি দেওয়ার দরবারে বাৎসরিক উরস মুবারক, সালানা উরস দুশো বছর পূর্ণ। এটা চলে তিন দিন ধরে অনুষ্ঠান, রজবের চাঁদে দশ এগারো বারো তারিখ প্রত্যেক বছরের ন্যায় এবছরও অনুষ্ঠান চলছে।